এমন একটা ইবাদত, আপনি রাস্তায় থাকেন বা সফরে থাকেন, যেই অবস্থায় থাকেন না কেন আপনাকে সালাত আদায় করতে হবে। সালাত আপনার সুবিধা অসুবিধা বুঝবে না, আপনি কেমন কষ্টে আছেন, আপনি না খেয়ে আছেন না কাতে আছেন, সালাত আপনার বুঝবে না। যে অবস্থা থাকবেন সেই অবস্থায় আপনাকে সালাত আদায় করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সালাতের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে একশো বিরাশি বারে কথা বলেছেন, কিন্তু এতবার কোরআনে খালি সালাতের কথা বলে যে অন্য কোনো ইবাদতের কথা বলা হয়নি। কিন্তু সালাত এমন একখানা ইবাদত, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, একটা পাথর পড়েছে বা গিট্টি পড়েছে, আপনি সেই পাথরটাকে রাস্তা থেকে সরিয়ে দিলেন, আপনার নেকি অতক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার সালাত আছে। আপনার ভালো আমলগুলো অতক্ষণ থাকবে, দান খয়রাত যা করেছেন আপনার দান খয়রাতের নেকি ততক্ষণ থাকবে যতক্ষণ আপনার সালাত আছে ততক্ষণ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষকে সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি তার সালাত গ্রহণীয় যোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণীয় হবে, যদি তার সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। কি বুঝলেন হাদিসের তরজমা, হাদিসের ব্যাখ্যা কি বুঝলেন? খালি যে দশ বারোটা মসজিদ তৈরি করে দিচ্ছেন এটা আপনার ই নয়। আপনার যদি সালাত থাকে তাহলে আপনার সমস্ত আমল থাক হবে, আপনার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে। যদি আপনার সালাত না থাকে তাহলে আপনার কিচ্ছু থাকবে না। আপনি কোটি কোটি টাকা দান দেন না কেন? মুরব্বী সাহেব আপনাকে বলছি, আজকে আপনার ছেলের বয়স আঠারো বছর, আজকে আপনার ছেলের বয়স বাইশ বছর, আপনি নিজে নামাজ পড়ছেন বা হয়তো পড়েন না, কিন্তু আজকে আপনার ছেলেকে নামাজ পড়তে পাঠাচ্ছেন না, আপনার ছেলেকে আপনি নামাজ পড়তে বলছেন না, নিজেকে আপনি কত বড় নেতা মনে করছেন? মুরব্বী সাহেব আপনাকে বলছেন, আর নিজে তো নামাজ পড়ে না, ছেলেকে কি বলবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না, তার মধ্যে আপনি আছেন, তার মধ্যে আপনি আছেন। দেখবেন দায়ুস দায়ুস ব্যক্তি জান্নাতে যাবে না। আতিকুর রহমান বুঝতে পারলাম না দায়ুস ব্যক্তিকে, আপনি দায়ুস গো? মুরব্বী সাহেব আপনাকে বলছেন আপনি দায়ুস। আতিকুর রহমান একটু বুঝিয়ে বলেন দায়ুস, আমি তো দায়ুস, তো একটু বুঝিয়ে বলেন। দে আপনার ছেলে, আপনি নামাজ পড়ছেন, আপনার বাড়িতে টিভি চলছে, আপনার বাড়িতে আপনার ছেলে মেয়ে আর কেউ আত্মীয় স্বজন নামাজ পড়ছেন, আপনি নামাজ পড়ছেন, কিন্তু আপনি হজ করে এসেছেন, ই করে এসেছেন, হজ করে এসেছেন, উমরা করে এসেছেন, কিন্তু আপনার বড় ছেলে আপনার ছোট ছেলে নামাজ পড়ছেন না, আপনাকে বলা হলো দায়ুস। আর দায়ুস ব্যক্তি জান্নাত পাবে না। পূর্ব সাহেব আপনাকে বলছি, নিজেকে কি মনে করছেন? আরে আল্লাহ রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ইচ্ছা করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় সে মুসলিম থাকে না, সে কাফের হয়ে যায়। আজকে আমাদের সমাজে দেখেন কয়জন মুসলিম আছে, কয়জন মুসলিম আছে আজকে আমাদের সমাজে দেখেন কয়জন মুসলিম আছে, কয়জন সালাত আদায় করে। আরে আজকে এই মসজিদের ইমামকে বলতে হবে, যার সালাত আছে তার যা যা আমাদের সমাজের মরল, সর্দার, খতিব সবাই উপস্থিত হবে। যে সালাত আদায় করে না তার জানাজায় উপস্থিত হবে না। আর ইমাম সাহেব আপনি আছেন, আপনি মরল সর্দার আছেন, আপনি গ্রামের দায়িত্ব আছেন, আপনি দায়িত্ব আছেন, আপনাকে সিদ্ধান্ত পাস করতে হবে। বলবেন না মানে আপনাকে দায়িত্ব পাস করতে হবে। আরে বুকে তো ভয় আছে, কি করে বলবো? আজকে যদি বলি তো কালকে আমাকে মরল থেকে বের করে দেবে, আজকে যদি বলি তাহলে আমি ইমামতি থেকে আমাকে বের করে দিবে, আর আজকে যদি বলি তো আমাকে খতিব থেকে বের করে দিবে। কি করে বলবো এই কথা? আর এই আপনার ইমাম সাহেব বলবে না, ইমাম সাহেবের ভিতরে তো ভয় আছে। ইমাম সাহেব আপনি যদি এই সিদ্ধান্ত নেন তাহলে সমাজ চিন্তা, এই সমাজের কিছু উন্নত হবে, আপনি বেনামাজি খুঁজে পাবেন না। আপনি এই সিদ্ধান্ত পাস পেশ করেন, আপনি সিদ্ধান্ত পেশ করেন, যার যে সলাত, যে সলাত আদায় করবে তার জানাজায় আমাদের সমাজের সবাই শরীক হবে। যে সলাত আদায় করবে না আমাদের সমাজের কেউ তার জানাজায় শরীক হবে না। আপনাকে সিদ্ধান্ত হবে। আরে আপনার হুজুর কি করে বেনামাজির বিবাহ পড়াতে পারে? আপনার হুজুর কি করে বেনামাজির জানাজা পড়তে পারে? আপনার হুজুর বলে না কেন যে যার সলাত আছে তার জানাজায় আমরা সকলে, আমাদের সমাজের সকলেই সব জানাজা উপস্থিত হবে? আপনার হুজুর বলবে না। আপনার হুজুর আজকে বলে তো কালে আপনি তাকে ই করে দেবেন। আপনার হুজুরের ভিতরে ভয় আছে যে আপনি নিজে কি মনে করেছেন? আপনি দায়িত্বে দায়িত্বে আছেন, আপনি মসজিদের ইমাম সাহেব, আপনাকে এই দায়িত্বই করতে হবে। আরে আপনার চাকরি করে যাবে তো কি আছে? পৃথিবীর পঞ্চাশ হাজার বছর থেকে আপনার রিজিক লেখা হয়েছে, আপনি কোনটা তো কতটুকু খাবেন, কতটুকু, পঞ্চাশ হাজার বছর থেকে রিজিকের মালিককে, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দেবে। কেন আপনি গ্রামের লোককে ভয় খাবেন? কেন আপনি সমাজের লোককে ভয় খাবেন? মুরব্বী সাহেব আপনাকে বলছি, আজ আপনার ষাট বছর বয়স হয়ে গেল, আপনি নিজে নামাজ পড়েন না, কি মনে করছেন আপনাকে জান্নাত এমনি পেয়ে যাবেন? দান খয়রাত করে জান্নাত পেয়ে যাবেন? জান্নাত নেওয়া তো অসম্ভব। আপনি যদি এই ধারণায় আছেন যে আমি দান খয়রাত করে আমি জান্নাত পেয়ে যাব, আপনার ভুল ধারণা। যার সলাত আছে তার সব কিছু আছে, যার সলাত নাই তার কিচ্ছু নাই। মরল সর্দারকে এই আইন পাস করতে হবে। যার সলাত, যে সলাত আদায় করবে আমাদের সমাজের সবাই তার জানাজার শরীক হবে। আরে আমার বাপ কেন, আমার বাপ যদি নামাজ পড়তো না নামাজ পড়তো আমি আমার বাপের জানাজা পড়াবো না, আমার বাপকে কুকুরের মতন আমি ফেলে রাখবো। কি মনে করছেন আপনি? নামাজ পড়বে না মানে? আপনার হুজুর বেনামাজের জানাজা কি করে পড়তে পারে? আপনার হুজুর কি করে যেই বিয়ে বাড়িতে গান বাজনা বাজে, আপনার হুজুর কি করে বিবাহ পড়াতে পারে? আপনার হুজুর বলেন না কেন? আপনার হুজুরের যে বুকে ভয় আছে, আজকে যদি বলেন তো কালকে তোকে সমাজ থেকে বের করে দিবেন। আজকে যদি এই কথা আপনার হুজুর ইমামতি বলে, ইমাম বলে, আপনি তাকে মসজিদ থেকে বের করে দিবেন, তাকে যে ইমাম মসজিদ থেকে বের করে দিবেন। আপনার হুজুরের ভয় আছে, আপনার হুজুর বলবেন না। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, নিশ্চয় সালাত মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। কি মনে করছেন আপনি?